আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আমাদের ঘরের ভিতরটা দেখাবো। তো দেখেন, এটা আমাদের মেন দরজা। দেখেন ঘরের ভিতরটা দেখেন, এই যে এটা ঘরের ভিতরের গলি, কেমন হয়েছে জানাইবেন। এটা রুমের দরজা, এই যে এটা আরেকটা রুম। এই রুমে আমরা বসে বিকেলবেলা বা সন্ধ্যায় নাস্তা করি, আড্ডা দিই। আর আমাদের বাচ্চা কাচ্চারা এখানে পড়ালেখা করে, যে পয়সা বিছাইছি। এই রুমটা আমাদের আড্ডা দেওয়ার আর কি। আর কি এখান দিয়ে আমাদের পাকের ঘরে যাই। এটা আমাদের মেশিন, সেলাইয়ের মেশিন। এই যে বেসিন, এটা এখানে বেসিন দেওয়া হয়েছে। এই যে, আর এখান দিয়ে আরেকটা বাথরুম আছে। এখানে মানে পাকঘর বা এই রুমে যারা থাকবে তাদের তারা ইউজ করতে পারবে এটা, এই বাথরুমটা। এটা আমাদের পাকের ঘর। এখানে নর্মালি রান্না হয় বা নাস্তা পানি বানাই আর কি। বাইরে আর একটা লার্কি চুলা আছে, ওইখানে লার্কিতে রান্না হয় আর কি। আর মাঝে মাঝে এখানেও রান্না করি, তবে এখানে বেশিরভাগ ধরেন নাস্তা পানি বানাই আর কি। এটা ডাইনিং টেবিল, এখানে খাওয়া দাওয়া হয় আমাদের আর কি। তো কেমন হয়েছে সবাই একটু বলবেন। এটা প্রথমে মানে ঘরে ঢোকার রুমটা, আর এটা একটা বেডরুম, এখানে আমি থাকি। টুকনাকি ফার্নিচার আছে আর কি, অত বেশি না আর কি। এখানে একটা ফর্সা দিছি। এটার সাথে আরেকটা অ্যাটাচ বেডরুম আছে, দেখেন বেডরুম। এখানে বেশি কিছু নেই, একটা খাট আছে আর একটা ওয়ার্ডরোব আছে। এখানে আমি থাকি। জানালার পর্দাগুলো কেমন হয়েছে সবাই একটু জানাইবেন। হ্যাঁ, এটা বারান্দা। আমরা বারান্দা আসলে ওরকমভাবে দিইনি আর কি, যেন মানে বাইরে থেকে বোঝা না যায় যে এটা বারান্দা। সুন্দর হয়েছে। এটা বাথরুম।
এখানে একটা লাগানো হয়েছে। রুমটা কেমন হয়েছে জানাবেন। যতটুকু পারছি ততটুকু রাখছি আর কি। এখানেও একটা ওয়ার্ড্রোব আর একটা আলমারি আছে। এখানে আর একটা রুম। এখানে ভাই আমরা নতুন করছি, তাই এখনও কোনো ফার্নিচার দিতে পারিনি, হবে আস্তে আস্তে আপনাদের দোয়ায়। এই আর কি। এই যে আরেকটা রুম, এটা সামনের রুম হবে, তবে এখন আপাতত আমার শ্বশুর শাশুড়ি এখানে থাকে, ওনারা অসুস্থ, ওনারা এখানে থাকে আর কি। এই যে বাথরুম, এটা ফুল টাইলস করা হয়েছে। বাথরুমের টাইলসগুলো কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন। এখানে আমার শ্বশুর শাশুড়ি থাকে, ওনারা অসুস্থ। এটা আমাদের মেন দরজা, মানে ড্রয়িং রুম। ধরেন যারা আমার হাজব্যান্ড তো দেশের বাইরে থাকে, উনি আসলে ওনার বন্ধু আছে বা বাইরের মানুষ আছে, ওরা আসলে এখানে থাকে, এখান দিয়ে যাতায়াত করবে। এটা সামনের দিকটা, এই যে সামনের দরজাটা কেমন হয়েছে দেখেন। এটা সামনের সাইডটা। সবাই কিন্তু বলবেন আমাদের সামনের দরজাটা কেমন হয়েছে। এটা মেন দরজা। এখানে এখনো কাজ বাকি আছে। আসলে আমার হাজব্যান্ড তো এখনও উনি দেশের বাইরেই থাকে, তো উনি যখন আসবে তখন আর কি এখান দিয়ে পুরা ফুল কাজটা করবে। সিঁড়ি দেওয়া বাকি আছে এখানে, এখনও ওইটা দেয় নেই এই আর কি। এটা আমাদের বাগান, আরও আছে অনেকগুলো বাগান আছে এখানে।
যে সবসময় লাগানো থাকে, তালা মারা থাকে, কারণ এটা আমরা ব্যবহার করি না, আমরা ওই দরজাটাই ব্যবহার করি। প্রথমে যেটা দেখছেন আমরা ওইটাই সবসময় ব্যবহার করি। এইটা আরেকটা রুম, এটা আরেকটা বেডরুম। এই যে এখানে একটা স্টিলের আলমারি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, আর একটা খাট আছে। এটা এই যে এই রুমের সাথে অ্যাটাচ করা বারান্দা, এই যে বাথরুম। আপনারা আবার কিছু মনে করেন না, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, কারণ যেহেতু আপনারাও আমার পরিবার, তাই ভাবলাম আমার পরিবারের সাথে একটু আমাদের ঘরটা একটু শেয়ার করি, এই আর কি, অন্য কিছু না। তো আপনারা আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন, করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।